করে যারা পুলিশ করে রাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন এই আজিব আল্লাহ থেকে শুরু করে আজিজ সরকার থেকে শুরু করে আনিসকে যারা সজতে ফেলে হত্যা করলো শিকারী ও আদিবাসী সমাজের ছেলেকে আজ গালিষ্টর তুলিয়ে নিয়ে গিয়েছিল তিন দিন পর কাল লাশ হয়েছে যে পুলিশকর্তা সাথে അപকর্ম করলো

আমরা দেখলাম যে কয়েকদিন কিছুদিন আগে অভিযুক্ত পুলিশ রাজ্যিক সরকার যার একটা ছবি আপনারা দেখেছেন ফেসবুকে হোয়াটসঅ্যাপে সব ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে একেবারে আর এস এস করে আর মাথায় দেওয়া আমি ব্যক্তিগত ধর্মাচরণ নিয়ে কারণ করতে পারি না আমার বলার অধিকার নেই কিন্তু আরেকের সেই শিষ্য তখনই সে মনে মনে শুনেছে যে একটা সুত্রের ছেলে তাহলে তাকে যত খুঁজে পারো মেয়ে নিজের যত হাতের সুখ নিজের যত মনের সুখ সেটা মিটিয়ে না মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জেনেছেন যে রাজ্যের সরকারের সরকার বাংলার থামাতে গেছে থানাতে ধরি কিংবা মুসলমান তাদের উপরে অত্যাচার করেছে অভিযোগ পেলে সেই অভিযোগের প্রত্যা সত্য অ তার উপরে অত্যাচার এটা যেন পুলিশের নিয়োগের সমগ্র পুলিশ বাহিনী আমরা আনুষ্ঠানের কথা যদি বলি তাহলে পুলিশে জেলে ফেলে দিল আমিষ্ঠানকে মেরে দিল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পনেরো দিনের মধ্যে আমি বিচার করি কিন্তু সেই বিচার এই বিচারের বাণী নির আজকে সেই কান্না আজকে সেই কান্না করছেন যে পাঁচজন বেশি লোকটি আজকে আমাদের নিচে করান কিন্তু প্রশাসনের তথ্যটা থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আনোদান করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের ভিত্তিককে আমরা অনেক ছোট করে দিচ্ছি অনেক জায়গা থেকে যে লোক আজকে চেয়েছি সেগুলোকে আমরা পালন করছি প্রশাসন বন্ধুরা থেকে করব আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকাংশের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেই আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইন্ডিফ করে যারা পুলিশ পরের বাইরে গিয়ে সংবিধানগুলির মতো কাজ করছে তাদেরকে আপনারা ক্রমণ হবে কোন দিক থেকে তাদেরকে আলাদ করে রাখার চেষ্টা করছে বাংলার থেকে শুরু করে অসুবিধা থেকে শুরু করে আমিষকে যারা সব থেকে ঢেলে হত্যা করলো শিকারে আদিবাসী সমাজের আর আই বছর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন তার লাশ পুলিশ দিন চার লাখ রাত্রিশকর্ম করলো বিচার সমস্যা প্রতি দেওয়া রাস্তা পাবে সেই বিচারপতি এটিকে চায় না কিছু আমার ছিলাম রাষ্ট্র বিষয়